দেখো এই গাছটা ঘরের ভিতরে কি সুন্দর লাগছে না? যদি ঘরের ভিতরে এরকম গাছ থাকতো কত না ভালো লাগতো। আর বাইরে থেকে আজকে কি সুন্দর রোদ ঘরে ঢুকেছে, এত দারুণ লাগছে আজকে সারাটা মানে সকাল দারুণ, খুব সুন্দর রোদ উঠেছে তো। আর আমার রোদ উঠলে তো জানোই ভালো লাগে। তো এই গাছটা আজকে ওই গ্রিলের মধ্যে যেরকম করে অন্যান্য টবগুলো দিয়েছি ওরকম করে তার দিয়ে দিতে হবে। ও তার নিয়ে এসছে, তো এটাকে সেট করতে হবে একটু পরেই। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো। শুভ সরস্বতী পুজো, দুদিন সরস্বতী পুজো, ভালো লাগছে খুব, কিন্তু বেরোতে পারছি না, এটাই হচ্ছে কথা। আর বিছানাটা কালকে করেছি, সাদা চাদর, মনে হয় যে একদিনই কেমন একটা হয়ে যায়, যদিও কিছু হয়নি কিন্তু পরিষ্কার করে রাখছি যতটা সম্ভব। মিকি বারবারই উঠে উঠে জানলা দিয়ে দেখবে, এই দৌড়ে কি আসলো ওটা দেখবে। এই গাছটাকে এখন এখানেই রাখি, তারপরে বাইরে নিয়ে লাগাবো। এখন লাগাবে গাছ। দেখো কি সুন্দর ঝলমলে রোদ, আর অনেকক্ষণ ধরে এখানে রোদ পড়েছে।
ওই গাছটা দেখি
এই তো গাছটা এখানে রেখেছি, কি যে ভালো লাগছে আমার।
কোন পাশে লাগাবো গাছটা?
এদিকে ভালো হবে না?
এদিকেই ভালো হবে, ওদিকে ওদিকে ভালো হবে না, ওদিকে
হ্যাঁ হ্যাঁ, এদিকে বাইক টাইক রাখে সবাই। তো এই যে ওকে তার আনার জন্য বলেছিলাম, তার নিয়ে এসছে। তো এবার এটাকে এখানে সেট করে দেবো, যে এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে ফাঁকা আছে এই জায়গাটা।
আমি তুমি এই পাশ দিয়ে থাকো, বুঝছো? তুমি এই পাশ দিয়ে থাকো, আমি যাচ্ছি।
তো এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। বাড়ির গাছগুলো আমি খুব মিস করি, এত সুন্দর গাছগুলো যত্ন করে বড় করেছিলাম, সেই গাছগুলোকে ফেলে রেখে চলে চলে আসতে হলো। হুম, এখানেই দেওয়ার কথা বললাম।
ধরো, ধরো কিন্তু ছেড়ে দাও।
হুম, ধরেছি, ছাড়বো
হুম,
কেন? ধরতে হবে না? দেখো ও দেখছে। তো এখানে বেশ মানে মনে হচ্ছে কি গরমকালে তাহলে অনেক রোদ পড়বে এই জায়গাটায়।
একটা তার দিলেই হবে, যে মোটা তার এগুলা।
হ্যাঁ, ওইটার মধ্যেও দিতে হবে কিন্তু সাদা ফুল গাছটাতে। শানু, ওই গরমকালে এখানে বেশ রোদ দেবে বলো, মানে গরম পড়তে না পড়তে এখানে অনেকক্ষণ ধরে রোদ আছে।
হুম হুম, এই যে এতটুকু টান দিলেই তো হবে না, এতটুকু টান দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। শোনো না, গরম পড়তে পড়তেই কতক্ষণ ধরে এখানে রোদ আছে দেখো না।
হুম, এই এখানে প্রচুর রোদ থাকে গরমে,
হ্যাঁ ওটাই তো বলছি, তাহলে অনেক ঝলমল করবে পুরো।
একদম এখানে প্রচুর রোদ।
এদিকেও রোদ ছিল কিন্তু এখন নেই, এদিকে রোদটা অনেকক্ষণ ধরে আছে।
কয়েকদিন ধরে শুধু খেতে ইচ্ছে করছে বিরিয়ানি, তো ভেবেছিলাম আজকে পুজোর দিন বিরিয়ানি খাই। না, আমাদের তো আর মানে আমরা তো অঞ্জলিও দিইনি আর ঘরে মায়ের পুজোও করিনি, তো ওই জন্য নিরামিষ আর খাইনি এই বছর। তো প্রত্যেক বছরই পুজোর সময় নিরামিষ খাওয়া হয়, কারণ যেহেতু আমরা প্যান্ডেলে যাই বা পুজোতে অঞ্জলি টঞ্জলি এগুলো দিই, তো ওই জন্য। কিন্তু আজকে আর আমাদের মানে আজকে বা কালকে মানে এইবার পুজোতে আর হয়নি। তো বিরিয়ানি খেতে চেয়েছিলাম, কিন্তু বারবারই খেতে যখনই মনে হয় তখন আমার ভাবি না ওষুধ চলছে আমার, এই সময় বাইরের খাবার খাওয়া একদমই উচিত না, তো যত কষ্টই হোক এগুলো একটু মেনে চলতেই হবে। তো ওই জন্য ঘরেই রান্নাবান্না হচ্ছে। মা বলছে মা রান্না করবে, আমি আবার বলছিলাম যে আমি রান্না করি। এবার দেখা দেখা যাক যে রান্না করে, যেই রান্না করে একদম সিম্পল রান্না হবে, ডাল ভাত আর হচ্ছে মাছের একটা ঝোল। তো মাছের ঝোলে তো তোমরা জানোই আমরা সবজি দিয়ে রান্না করি, তো সবজিটার মধ্যে মা তো মাছ খাবে না, মাছের তেল খেয়েছিল কালকে, তো আস্তে আস্তে মাছটাও খাওয়ানোর আমরা চেষ্টা করব, কারণ উনি তো একসময় খেতেন, এমন তো না যে খেত না, আর এমন না যে এখনও মানে যে একদমই পছন্দ করে না, সেটা কিন্তু না। তো এই আর কি ব্যাপার। তো দেখা যাক কখন কি করা হয়। তো চলো গাছটাকে ধরি, নাহলে ও একাই পারবে না বানতে। কি গো,
বেরো কিন্তু।
আর যে ইয়ে নাই,
কি
ওই যে থার্মোকল,
থার্মোকল?
হুম
থার্মোকল
হচ্ছে না, ছাড় দাও, হয়ে গেছে না,
হুম থার্মো থার্মোকল লাগবে না,
হয়েছে তো। বাহ, এটা থার্মোকল লাগলো না, থার্মোকল কেন লাগলো না?
এটা যেমন দাও এমন হবে।
ও তো সবগুলোতে এমন থার্মোকল দেওয়ার পরেও কাত হয়ে আছে, তো ওইটা, ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
এটা চিকন যে মাত্র এটা চিকন।
আর একটু না, ওইটা ওইটা
আর এটা এটা আগা পাঁচতলা সমান
পাগলা।
বলে না কথার কথা।
হ্যাঁ দেখো আজকে আমার এই যে সাদা ফুল গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে, কি দারুণ লাগছে দেখো, আরো কতগুলো কুড়ি আছে দেখো।
এটা
দুদিন পর কলকাতায় উঠেছে রোদ। এবার ছাদে তো এক ফোঁটা জায়গা নেই, মানে একদমই জায়গা নেই। তো আমাদের দড়ি টাঙিয়েও মা জায়গা নাকি পায়নি, মানে আমাদের দড়িটার মধ্যে যতটুকু ধরেছিল ততটুকু আর কি ওখানে মেলে দিয়েছিল, আর বেশ অর্ধেকটা এখানে মেলেছিল।
হ্যাঁ, চতুর্পাশে গান। হ্যাঁ
দূর, এটা কি হলো? অমন কে?
না, দুইটা কেন? দুইটা নাকি আমাদের এমন?
এবার ছাদে এতক্ষণ পরে এসে দেখি এখন তাও আমাদের কাপড়গুলো শুকিয়ে গেছে, তো আমাদের কাপড়গুলো তুলে নিয়ে এখানেই মেলে দিতে পারবো। আর আসলে কি ওই দুদিন পরে রোদ ওঠার কারণে কিন্তু এরকম সবারই কাপড় চোপড় তো ভেজা থাকে, তো সবাই মেলে দিয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। আর এই ফ্ল্যাটে হচ্ছে পাঁচতলা ফ্ল্যাট, আর পাঁচতলা পর্যন্ত কুড়িটা মনে হয় ফ্ল্যাট আছে। আর তো বুঝতেই পারছো কত লোক সংখ্যা। আর সবাই তো প্রত্যেক দিন ছাদে মেলেই না, সবারই ব্যালকনি আছে, শুধু আমাদেরই আর কি ব্যালকনি নেই। তো এবার আমাদের কাপড় চোপড়টা বেশিরভাগ আমরা ছাদে মেলে দিই। তো এখানে এখন মেলে দিচ্ছি, যে রোদ এক ঘন্টায় মনে হয় শুকিয়ে যাবে। চারিদিকে এত গান বাজছিল, মানে আলাদাই যেন পুজো পুজো গন্ধ, দারুণ লাগছিল। ছাদে আসার পর চারিদিকের গানটারও বেশি শোনা যায়।
রোদে তাকানো যাচ্ছে না ছাদে, বাপরে বাপ। সমস্ত কাপড় চোপড় মেলে দিয়েছি যত ছিল, ওই যে দেখো ছাদে, আর এগুলো সব শুকনো। চলো, বাপরে বাপ, কয়েকদিন আগে রোদটা কি ভালো লাগতো, এখন মানে সহ্য হয় না, তাকানোই যায় না রোদে। যাও, এদিকেও কত সুন্দর রোদ দেখো, তুলসী গাছে কত সুন্দর রোদ লাগে। এই যে মানি প্ল্যান্টের গাছ, এগুলা তো কি সুন্দর রোদ পাচ্ছে।
শুনতে পাচ্ছ নিশ্চয়ই বাজনা, তো বাজনা না সরি ঢাকের ঢাকের আওয়াজ। আমাদের এই ফ্ল্যাট থেকে বেরোতেই ওখানে যে পুজোটা হচ্ছে ওখানে আর কি ঢাক বাজছে অনেকক্ষণ ধরে। বেশ পুজো টুজো হয়েছে, এখন কি করছে ঠিক জানি না, তো যাবো ওখানে। আর যেহেতু অঞ্জলি দেইনি সেই কারণে মানে অঞ্জলি দিব না জন্যই কিন্তু সকালে যে স্নান করে যাবো টাবো ওইটাও আর যাওয়া হয়নি। তো যাই হোক, এখানে এখন আমি রান্না করব হচ্ছে আলু, সিম আর মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। আর মা ডাল ফোড়ন দিয়ে ডাল রান্না করেছে, মানে ডাল সম্বার দিয়ে দিয়েছে, আর তার সাথে হচ্ছে আলু ভেজে নিয়েছে। তো এগুলো মা রান্না করেছে, আর মাছের ঝোলটা আমি করব। তো চলো রান্নাটা করিনি, তারপরে তাতে করে স্নান করবো, একটু দেখি যদি বিকেলে বেরোনো যায়।
আলু, সিম, মটরশুঁটি দিয়ে মাছের ঝোল বানাবো। আর কালকের না পরশু দিনের ভিডিওতে তোমরা বলেছো যে তেল পড়া নাকি ভালো, তো আমি এটা সত্যি কথা জানতাম না, আমি আরও শুনেছিলাম তেল পড়া নাকি ভালো না। তো যাই হোক, তোমরা প্রত্যেকেই কমেন্ট করেছো, সবাই আমার দিদি হও, কেউ কাকিমা হও, কেউ হয়তো বুনু হও, তো অনেকেই কমেন্ট করেছো, অনেক ধন্যবাদ তোমাদেরকে। এরকম তোমাদের কাছ থেকে আমি যে কত কিছু শিখলাম সেই প্রথম থেকে এখন পর্যন্ত, মানে একদম ওই ফার্স্ট ডে থেকে এখন পর্যন্ত অনেক কিছু শিখেছি তোমাদের কাছ থেকে। তো এদিকে দরজা খুলতে গেল কল্লোল, মানে কে যেন কলিং বেল বাজালো, সে কারণে দেখছিলাম।
ঘরে বসে থেকে মায়ের পুজোর প্রসাদ পেলাম। তো আমাদের ভাগ্যটা এতই ভালো, আমরা এমন একটা সুন্দর জায়গায় ফ্ল্যাটটা নিয়েছি, এখানে মা কালীর পুজোর প্রসাদও পাই, আবার আজকে সরস্বতী মায়ের পুজোরও প্রসাদ পেলাম, দুর্গা মায়ের পুজোর প্রসাদ পাই। এই যে যে ব্রাহ্মণ কাকু আমাদের ঘরে পুজো করেছিল, লক্ষ্মী পুজো করেছিল, ওই কাকু এসে দিয়ে গেল প্রসাদ। তো ওই প্রসাদটা হয়তো ওনার ঘরে হয়তো পুজো হয়েছে, সেই প্রসাদ আর কি। তো এই যে, এই যে দেখো এখানে ঘন্ট রয়েছে, এখানে
আলুর দম বা কিছু একটা, ফল, আর হচ্ছে পোলাও, বা পোলাওই মনে হয় এটা, বাসন্তী পোলাও মনে হচ্ছে দেখে। তো এদিকে ও গরম জল বসাচ্ছি, এত এত গরম আজকে, তারপরে ওর গরম জল লাগবে।
আমার লাগে একটু কি কিছু আমার একটু ঠান্ডা বেশি বলে দাও।
ছি, আমি তো আমার কেন জানি না আমি এখন,
তবে এবার এবার আমি প্রথম মনে হয় না বিয়ের পর থেকে তাই যে পুরো শীতটা আমি স্নান করলাম। বিয়ের আগে হলে আমি
তার মানে স্বীকার করলো বিয়ের আগে সে স্নান না করে কাটাতো শীত।
না না স্নান না করে না, না মানে খুব ছোটবেলায় আর কি, মানে করো ফাইভ সিক্সে ফাইভ সিক্সে যখন পড়তাম।
খুব ছোটবেলা না, তোমার কথা আমি শুনেছি। আমি বিয়ের পরে ওর, শোনো আমি বলি, বিয়ের পরে ওর রিপোর্ট আমি অনেক শুনেছি। ওর বাড়িতে ওর যে বোনেরা আছে, মানে আমার সম্পর্কে হয় ননদ, তো ওরা বলেছে, এবং ওর যে বাড়ির লোক, বাড়ির লোকও বলেছে যে আগে কেমন ছিল, স্নান করতো না শীতের দিনে, ঠিক মতো স্নান করতো না, মানে জল দিয়ে কোনো রকম মুখটা ফেস ওয়াশ দিয়ে বারবার মুখ ধুতো আর বাথরুম থেকে চলে আসতো।
আরে ওটা ছোটবেলায়, ওটা তখন আমি থ্রি ফোরে ফাইভে পড়ি তখন।
হ্যাঁ, থ্রি ফোরে পড়তো বলে ভাবো, থ্রি ফোরে বলে কেউ ফেস ওয়াশ ইউজ করে স্নান করে?
হ্যাঁ three four six seven five.
দেখো মিথ্যে কথা কেমন করে ধরা পড়লো। তো যাই হোক, এখন আমি বিয়ের পর থেকে আমি তো মানে আমি নিজে এরকম যে
এবং বিয়ের আগে আমি স্নান করতাম, দিল্লি ফিল্লি যখন থাকতাম তখন স্নান করতাম।
সেটা ভগবান জানে, যেটা না জানি সেটা ইতিহাস। তো এবার আমি তো স্নান ছাড়া একদমই থাকতে পারি না, সেটা শীতের দিন হোক আর একদম ঘোর শীত হোক।
তুমি তুমিও তো গ্যাদরা ছিলা প্রচুর ছোটবেলায়,
কি ছিলাম, সর্দি পড়তো নাক দিয়ে।
অনেক অনেক ইয়ে ছিলাম।
হ্যাঁ, ও ছিল তো আমার পাড়ার ছেলে ছিল, আমার পাশের বাড়ির ছেলে ছিল, ওই জন্য সব জানে। তো এই আর কি ব্যাপার। এখন বিয়ের পর থেকে ও স্নান, এখন স্নান একদিন বড় জোর যদি যে হ্যাঁ শরীরটা আজকে ভালো লাগছে না, ঠিক আছে শরীর মুছে নাও, স্নান করতে হবে না, এই আর কি। তো যাই হোক, আমি ভেবেছিলাম মার জন্য আজকে আলাদা কিছু রান্না করব। তো এবার কল্লোল বলছে মা আজকে মাছ খাবে, এবং এটাই সত্যি, অল্প অল্প করে খেয়েই মাকে অভ্যাস করাতে হবে। তো আগের যে একটা অনীহাটা ছিল এটা আস্তে আস্তে কেটে গেছে, আর বেশ এখন অনেক কিছু যেটা আগে গন্ধটা সহ্য করতে পারতো না, এখন সেটা পারে। যেমন বিরিয়ানি খায়, আগে বিরিয়ানির গন্ধ সহ্য করতে পারতো না, তারপরে মাছের তেল খেলো কালকে, এর আগেও খেয়েছে, তখন আমি ভিডিও করিনি, কারণ রাতের বেলা হয়তো কাকিমার বাড়িতে গেছি, কাকিমা মাছের তেলের চচ্চড়ি দিল, তো সেটা আবার অল্প করে এটা আবার কি ভিডিও করবো, সে কারণে আর করিনি। তবে তোমাদেরকে বলেছিলাম যে কাকিমা এটা দিয়েছে ওটা দিয়েছে, এটা এমন করে বলেছি, কিন্তু মার খাওয়াটা আর বলিনি। তো এই আর কি। তো এবার আজকে এই যে দেখো এখানে মাছের পিস আছে তিন পিস আমাদের জন্য, তিনজনের জন্য, আর এই ছোট ছোট পিসগুলো যে এটা ঘুটুনের জন্য, মানে ও খাবে আজকে, ওর জন্য চিকেন নেই, ওর জন্য মাছ। তো চলো আমি ঘেমে গেছি দেখো, তাহলে বুঝতে পারছো কি পরিমাণে গরম পড়ে গেছে কলকাতায়।
আমাদের
দেখো ঠুট মুট সব মানে একদম শেষ,
সব উঠ করে
পুত করে দাও। তো এদিকে দেখো দুজনে মিলে প্রসাদটা ভাগাভাগি করে নিচ্ছি। ও মার জন্য তুলে রাখছে প্লেটের মধ্যে, আর আমি এই প্লেটটার মধ্যে ও আর আমি দুজনে ভাগ করে নিচ্ছিলাম। ও আর আমি একই প্লেটে খেয়ে নিচ্ছি, আর মার জন্য প্লেটের মধ্যে তুলে রাখলাম। মা গেছে বাথরুম, আর গুটুন দেখছিল যে আমরা কি খাই, তো ওকে তো কিছু দেওয়া যাবে না, ও তো এখানে যা আছে মানে কিছু খেতে পারবে না। আসলে ছোটোর থেকে ওকে এরকমভাবেই আমরা বড় করেছি যে আমরা কিছু খেলে সামান্য পরিমাণে হলেও ওকে দিই, কারণ খারাপ লাগে না, ও দেখতে থাকে কীরকম। আর এটা মনে হয় প্রত্যেকের সাথে এরকমই হয়, মানে এরকম বাড়িতে যারা থাকে তো বড় মানুষরা বা ঘরের অন্যান্য মানুষরা যা খাবে ওরাও আর কি দেখবে বাচ্চাদের মতো, বাচ্চারা যেমন করে এরকম। আর পোলাওটা এত টেস্ট হয়েছিল কি বলবো, দারুণ টেস্ট হয়েছে। মানে প্রসাদ মানেই হচ্ছে অমৃত, মানে এত অমৃতর মতো একদম মানে টেস্ট লাগছিল।
কি এটার অবস্থা কি করছো তুমি? এটা তাও এখনো পুত পুত আওয়াজ করে, আর এটা নিয়ে খেলবে। ওই দেখো দেখো, হুম, কইলে আরো বেশি করে।
কইলে আরো বেশি করে
ঘাটটা কাট করে কিউট, ঘাটটা কাট করে দেখে তুমি কি করো, বুঝছো?
হুম।
তুমি কি করো ওটা ঘাটটা কাট করে দেখে।
আমার রান্না বান্না হয়ে গেছে, তো এবার তরকারিটাকে নামিয়ে নেব গামলার মধ্যে, আর তারপরে আমি স্নান করতে যাব। আজকে একদমই গরম জল দিয়ে স্নান করব না, কারণ মানে আমার এত গরম লাগছে, এখন থেকে আমি ঠান্ডা জলে স্নান করব। গতকালকেও মনে হয় ঠান্ডা জলে স্নান করেছিলাম, আর এখন থেকে মানে এরকম যদি গরম থাকে তো মানে কথাই আসে না যে গরম জলে স্নান করার। যত দিন যাচ্ছে তত যেন আমাদের ওয়েদারটা কীরকম একটা হয়ে যাচ্ছে, তাই না? দুর্গাপূজার সময় ছোটোবেলায় আমরা চাদর গায়ে দিয়ে বা সোয়েটার গায়ে দিয়ে পুজো দেখতে যেতাম রাতে, আর দিনের বেলাতেও বেশ ঠান্ডা ঠান্ডা লাগতো। সরস্বতী পূজার সময় ঠান্ডায় ঠিক স্নান মানে করতে পারতাম না, যে ঠান্ডা লাগতো এত। আর এখন সরস্বতী পূজা মানে মানে এবার যে দেখলাম সরস্বতী পূজার দিনও কি গরম। তো দিন দিন ওয়েদার এত খারাপের দিকে যাচ্ছে। আসলে এগুলোর কারণ তো ওই তো বায়ু দূষণ, তারপরে গাছ কেটে ফেলা, বিভিন্ন ধরনের কারণ রয়েছে যার কারণে ওয়েদারটা কিন্তু এরকম চেঞ্জ হয়ে যাচ্ছে দিন দিন। তো যাই হোক, দেখো আমি রান্না করে এবার হচ্ছে রান্নার এই জায়গাটা খুব সুন্দর করে মুছে নিচ্ছি। রান্না শেষ করে নিয়ে রান্নার জায়গা, ওভেন টোভেন এগুলো যদি মুছে না রাখি তখন যেন কেমন একটা মনে হয়, যেন ঠিকঠাক মতো কাজটা করতে পারলাম না। আর যতগুলো ন্যাকড়া আছে আজকে ভাবছি একদম গরম জলে সব ডুবিয়ে রাখবো সার্ফের মধ্যে, মানে এত তেল চিটকে আর এত কীরকম একটা হয়ে গেছে। তো অনেক দিন আগে গরম জল দিয়ে একবার ধুয়েছিলাম, তারপরে তো ঠান্ডা জল দিয়ে ধোয়া হয়। যখনই এরকম বেশি পরিমাণে নোংরা হয়ে যায় তখন কিন্তু গরম জলে ধোয়াই খুব ভালো।
টাটকা গরম জলের মধ্যে সার্ফ দিয়ে এখন ভিজিয়ে রাখলাম, এটাকে এখন পরে ধুয়ে দিব, কারণ যে পরিমাণে তেল চিটকে হয়েছে এগুলো একদম ঝকঝকে হবে এবার।
ওই দেখো পিস পাস নিচে আমার সাথে যাবে ছাদে।
কি না ও একবার গেছে এখন, একে নিও না, একে নিও না, ফালতু আবার কষ্ট হবে হাত ধো, আর খায় নাই ও।
আর কাপড়গুলো মেলে দিয়েছি। দেখো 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 দেখো, হায় ভগবান,
মিকি মিকি তোমার যাওয়া লাগবে না, উঠুন শোনো আমি কি বলি, তোমার যাওয়া লাগবে না মিকি,
আমি এখনই আসবো, থাকো, আর শুনবে না।
যাও যাও নিয়ে যাও
আয় আয় আয়, এই বাচ্চা আয় আয়,
যাও যাও। এই এই
এই লিফট আছে, আয় আয় আয়। ছাদে কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম। আরও বেলা রয়েছে দু ঘন্টার মতো, তো ততক্ষণে নিশ্চয়ই শুকিয়ে যাবে। ও বারবারই বলছিল থাক আজকে আর কাপড় মেলতে লাগা লাগবে না। আমি বলি না না, এখন গরমের দিন, সে তুমি তিনটার সময় মেলো চারটার সময় মেলো, কাপড় কিন্তু শুকাবেই। তো দেখো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আর মার জন্য তো টি টেবিল এখানে নিয়ে আসলাম, এখানেই ভাত বেড়ে দিচ্ছি। আর আমি আজকে অনেক বেশি খুশি যে মা মাছ খাবে এত বছর পর। আমরা দুজনে মিলেই কিন্তু মার সাথে প্রায় অনেক দিনই আমরা বলি যে তোমার খেতে হবে, না খেলে শরীরে অনেক সমস্যা হবে, এটা সেটা অনেক কিছু বোঝানোর পর এখন কিন্তু রাজি হলো খেতে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিলাম।
তো এই যে দেখো মা মাছ দিয়ে ভাত খাচ্ছে। মা তুমি কেমন এক্সাইটেড আমি জানি না, আমরা দুইজন খুব এক্সাইটেড।
কালকে খাইছো তো মাছের তেল, নিজে রান্না করে খাইছে,
হ্যাঁ কালকে খাইছে মাছের তেল, নিজে রান্না করছে, সেটাই তো।
হাসেও আবার খায়।
হাসে আবার খায়, ও শুদ্ধি হয়েছে আজকে, এতদিন শুয়া ছিল। শানু তোমরা শুয়া কও না, শুয়া ছিল এতদিন, এখন এই যে খাইলো।
হুম
তো চলো আস্তে আস্তে খাক, আমরাও খেয়ে নিই। এই দৃশ্যটা তোমাদেরকে দেখাবো বলেই এতক্ষণ ধরে আমি মানে ক্যামেরাটা অন করে রেখেছিলাম দেখাবো জন্য। হাসতে হাসতে আরেকজনের বিষম খাইতেছে, তুমি কি করলে? করলো না একটা উষ্টা খাইছে, উষ্টা তো তোমরা বুঝবা না, ওটাকে শুদ্ধ ভাষায় কি জানি কয়, হোঁচট খাইছে। না আমিও তো হাসবো না, আমার হাসলে বিপদ। এবার হোঁচট খাইতে নিয়ে
হোঁচট খায় কয় কি আমরা উষ্টা খাওয়া লোক। আমি আইসা মরতেছি এর কথা শুনে, কি করবো আর না করবো। তো দেখো রেডি হয়ে নিচ্ছি, একটু বাইরে বেরোচ্ছি আজকে। তার মধ্যে আবার একটু কাকিমাদের বাড়িতে যাবো, কারণ কাকিমাদের বাড়িতে আহ ইয়ে আছে ত্রিনাথ ঠাকুরের পুজো। তো ত্রিনাথ ঠাকুরের পুজোর জন্যেই আমাদেরকে যেতে বলেছিল, তো জন্য রেডি হয়ে নিলাম। শাড়ি পরতে চেয়েছিলাম, তো কল্লোল বলছে থাক এখন শাড়ি পরতে হবে না। তো এই চুড়িদারটা তো বাড়ি থেকে মা নিয়ে এসেছিল কত আগে, সরস্বতী পূজাতে তো হলুদ সাদা এগুলোই চলে, তো ওই জন্য আমি বাসন্তী কালারের একটা সুন্দর চুড়িদার পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। একদম হালকা পাতলা সাজ। আর মা টিভি দেখছে এদিকে, বুবা বানিয়ে রেখেছে টিভি। তো চলো টিভির সাউন্ডটা দিয়ে দিই, চলো যাওয়া যাক।
খড় জোগাড় খড় জোগাড় করে ছোটবেলায় করতাম, কিন্তু এখন আধুনিক। সকলেই জানেন যে যখন রাবণ, বিভীষণ এবং কুম্ভকর্ণ দেবতাদের কাছে বর চাইছিলেন, সবাইকে যখন বর দিয়েছে, কুম্ভকর্ণ এমন বর চাইছিল যে দেবতা দেবতাদের বিপন্ন হয়ে যাওয়ার অবস্থা ছিল, দেবতাদের উপরে যাতে তাকে কেউ কিছু।
এসে দুজনে কয়েকটা ছবি তুললাম আর এক দুটো ভিডিও করলাম এই আর কি। তো কাকিমাদের বাড়িতে আজকে ত্রিনাথ ঠাকুরের পুজো হয়েছে, আর এখানে কি কি আছে সেটা বলেছে মুখে, কিন্তু আমি এখনো খুলিনি, সবার জন্য দিয়ে দিয়েছে। মা বাড়িতে, আমরা দুইজন তিনজনই আর কি এখানে বাড়িতে খাবো। আর ওখানে বসে কেউই খাইনি, আমরা যারা যারা গেছিলাম, মানে আমরা দুজন ছাড়াও আরও অনেকেই যায় তো ত্রিনাথ ঠাকুরের পুজো, তারপরে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি সবাই। তো চলো তোমাদেরকে দেখাই কি কি পুজোর প্রসাদ আছে আজকে। তো এই যে দেখো এখানে দুটো বাটির মধ্যে মনে হচ্ছে পোলাও আছে, আর একটা বাটির মধ্যে মনে হচ্ছে সবজি, আর একটা মধ্যে হয়তো চাটনি। তো এই যে দেখো এই বাটিটার মধ্যে পোলাও, আরও একটা বাটির মধ্যে পোলাও রয়েছে, আর হচ্ছে পনিরের সবজি। তো আর দেরি করবো না, এখন হচ্ছে সবাই মিলে খেয়ে নেব, হাত মুখটা ধুয়ে আসি তাড়াতাড়ি। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। দেখো দুটো চোখ দেখা যাচ্ছে, ঘুটুন ঘুটুন ঘুটুনের দুটো চোখ ওইদিকে দেখা যাচ্ছে। তো ও মাছ দিয়ে খাবে রাতে, ও পনির টনির এগুলো তো খায় না। চলো টাটা।